ক্রিসের উপরে আমরা রিয়্যাক্ট করতে চলেছি কিন্তু এখানে ক্রিসের জন্য একটা টুইস্ট আছে

তোমার কি মনে হয় এ সবার শখ লাগবে বি কিছুই হবে না অত বড় হাওয়ায় উড়ে যাবে আমি বলতে চাই কিছুই হবে না কিছু হবে না হ্যাঁ কিছুই হবে না এটা তো কিচ্ছু হবে না মনে হচ্ছে না দেখো শেষ ছেলেটা কিন্তু ওদের সবার শখ লেগেছে আমি ভাবিনি যে মাঝখানে এসে আমি ভাবলাম কিছু বাচ্চা হকি খেলছে ও মাটিতে শুয়ে আছে চলো আমি তোমাকে অপশন দিচ্ছি ওই কাজটাকে ভেঙে দেবে জন্য লোকেরা পালিয়ে যাবে নিচে পড়ে যাবে এমন মনে হচ্ছে ওখানে কিছু হতে চলেছে ভ ভেঙে দেবে চলো ওঠো স্পেকটেটর হ্যাঁ স্পেকটেটর যাও ভেঙে দাও ওই কাচটা হ্যাঁ ভেঙে দাও চলো জิมি 500 ডলার দাও আমার মনে হলো অডিয়েন্সে ওর বাবা আছে হয়তো উনি বলছেন হেই আমার বাচ্চা থেকে তুমি সর তুমি ঠিক চিনছো আমিও বাবা আমি জানি ওই কাচটা হকিতেও ভাঙে না ভাই তাহলে ও হাত দিয়ে ভাঙলো কি করে ওই লোকটা কি হাল্ক নাকি কিন্তু তুমি তো বড় বাচ্চাকে কখনো ধাক্কা খেতে দেখে হ্যাঁ আমি ওকে ধাক্কা খেতে দেখেছি কিন্তু ও অন্যজনদের আগে ধাক্কা দেয় তাই আমি ভাবি ও এটারই যোগ্য ওই হেলিকপ্টারের রংটা কি ওটা রেড ওই হেলিকপ্টারটা ক্র্যাশ হয়ে যাবে আমরা কখনোই ইউটিউবে ক্র্যাশ দেখাতে পারবো না কারণ তাতে ভিডিওতে স্ট্রাইক চলে আসবে তাই এটা ফিফটি ফিফটি আর এটা রিয়াকশন ভিডিও তাই আমি বাঁচবো যে শুট করছে তার উপর টেবিল পড়বে তুমি ব্যাপারে অনেকটাই পারদর্শী বলেছিলাম তো মুশকিল রাখা উচিত ছিল এখানে এখানে একজন মহিলা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে কি হবে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে ও নিচে পড়তে পারে অথবা গাছে বাজ পড়তে পারে ও এটা খুবই মুশকিল আমি ফোন ফ্রেন্ড করব হ্যাঁ হ্যাঁ বাজ পড়বে গাছের উপরে বাজ পড়বে কারণ আমি এই অপশন আগেও দেখেছি এটা কি বাজ হ্যাঁ একটা বাজি ছিল কি দারুন ওই বিড়ালটাকে দেখো ওই বিড়ালটা তো খারাপ অবস্থা ভাই আমার গিয়ে দেখা উচিত ওই বিড়ালটা ওখানে গিয়ে কি করবে ও ওখানে কেন যাচ্ছে এবার আমাকে সিরিয়াস হতে হবে মাথা ঘোরাও আর তোমাকে ছাড়বো না আমাদের পরে ক্লিপে এই রিপোর্টারটা লাইভে আছে আর এর সাথে কিছু অদ্ভুত হয় দুর্ভাগ্যবশত বরফ গলে যাওয়ার জন্য জলের মাত্রা বেড়ে চলেছে এরপরে কি হবে কোনো গাড়ি ওর উপরে জল ছেটাবে কোন মানুষ এসে ক্যামেরাতে চেল্লাবে অথবা রিপোর্টারকে গাড়ি উড়িয়ে দেবে দেখো মাথা কি করে ঘুরছে হয়তো ক্যামেরার সামনে এসে কেউ চাচাবে কারেক্স দেখাবো না কিন্তু জানো তো আমার মনে হয়েছিল তুমি এটাই বলবে সেই জন্যই এটা দিয়েছিলাম আমরা দেখাতে পারি লেখা কি ছিল ওকে দ 500 ডলার দাও দেখো ইউটিউবও তোমার সাথে এরকম মাঝে মাঝে মাথা ফাটাতে দেখো খুব সহজ গাড়ি ধাক্কা মেরেছে কিন্তু আমি ঠিক আছি মজা ছাড়ো ও বললো সব ঠিক আছে তো আমাদের ডি মনিটাইজ করো না এটা সত্যি তুমি আরেকবারও এটাকে শুনতে চাইবে 1000 বার শুনতে চাইবে চাইলে 10 লক্ষ বার শুনতে পারবে এডিটরকে বিরক্ত করো না ভাই এইভাবেই আমাকে কলেজে এরকমই একটা গাড়ি ধাক্কা মেরেছে এটা ঠিক হয় ভাই আমি জানতাম না যে আগে একটা গাড়ি ওকে ধাক্কা মেরেছিল এই ব্যাপারটা আমার আগে জানলে ভালো গাড়ির সাথে ওর ভাগ্যটা ভালো নয় তুমি ভাবো আমরা ড্রাইভ করছি আর গাড়িটা শুধু নিজে থেকেই টার্ন হয়ে যায় তাহলে কি করে কন্ট্রোল করবে তো ম্যাগনেটের মতো একটা ক্যারাটে টুর্নামেন্টে যা খুশি তাই হতে পারে যা খুশি যা খুশি ও অপোনেন্টের মাথায় মারে অথবা রেফারি দুজন অপোনেন্টকে ফেলে দেয় অথবা ক্যামেরাম্যান খুশি খেয়ে যায় আমার মনে হচ্ছে ক্যামেরাম্যানের মুখে খুশি লাগে ঠিক আছে দাঁড়াও এক মিনিট আমি উত্তরটা লক করি আমি বলেছিলাম আমার মনে হয় কি এটা কি হলো রেফারি দুজন কে ফেলে দিয়েছে যেটা তোমার উত্তর ছিল না আমি আমার মনে হয়েছিল তুমি আমি একজন বাবা আর এরকম যোখ আমার

মানে তোমার টাকা এটা ঠিক হলো না ভাই কিন্তু ঠিক আছে চলবে ওকে এটা হলো একটা ছোট্ট বার্থডে কেক ও ছোট কেক তো কি হয়েছে ভাই কোন মাংকি এসে কেকটাকে কি নিয়ে যাবে নাকি ওটা ফেটে যাবে নাম্বার 3 অথবা ওর বন্ধু ওর মুখে কেক ছুঁড়ে মারবে আমি এটা লক করলাম এটা লক হয়ে গেছে দেখা যাক কেউ কেকটাকে মুখে মারছে না একটা মাংকি না ওটা পাথর থেকে ছিল ওটা বন্ধুর মুখে পাথর মারার মতো হতো আমি ভেবেছিলাম কারণ ও তুমি কিছু ভাবোনি কিছু কান্ট্রিতে এরকমই কিছু করা হয় মানুষের মাথা পাথরে ঠুকে দেয় না কেকের উপর চলো এবার এটাকে নেওয়া যাক নিয়ে নাও ভাই থ্যাংক ইউ একটু ভেবে দেখো এই ভিডিওর শেষে তুমি আমাকে টাকা দিন না আমি এটা ভাবতেই পারি না তো এরপরের ভিডিও তাহলে এটা হলো মিডওয়ে সার্ভার ওটা কি জিনিস ভাই এত চমকাছা কিছু তো একটা অনেক স্পিডে যাচ্ছে তুমি একটা পশু যেতে দেখলে আর তুমি এতটাই চমকে গেলে আসলে ওটা কি জিনিস ওখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে তার উপর দিয়ে ট্রাক আসে অথবা পিছনের বিল্ডিং গুলো পড়ে যায় অথবা কেউ নিচে পড়ে গিয়ে ঘুরতে থাকে এটা কি রকম অপশন আমি বেছে নিচ্ছি একটা ট্রাক একটা গাড়ির উপর দিয়ে লাফিয়ে যাবে চলো দেখা থেকে বাঁচার চেষ্টা করি দেখো আন্দাজ কি সঠিক আমার আন্দাজটা কেন সঠিক বেরোনো জানো আমি জানতে পারলাম ওটা ট্রাফিক লাইটে ছায়া ছিল আর আমার ওটাতে কোনো কিছু যায় আসে না জানতে ওটা ট্রাফিক লাইটের ছায়ার জন্য এরকমটা দেখাচ্ছে হ্যাঁ জানতাম আর 500 ডলার এদিকে দাও চলো ওটার জন্য ও কি জেলে চলে গেছে আমার মনে হয় ল এরকম হওয়া উচিত যে আমরা যদি কিছু কুল করি আর তাতে যদি ছোটটা লাগে তাহলে সব ঠিক আছে সেটা তো সেফ হবে ঠিক আছে না খুব স্লো স্লো এটাকে দাঁত দি আমার সেটা মনে হয় না এই নাও এই তিনটা মানুষকে দেখছো তুমি বারবার মানুষ কেন বলো ভাই তুমি বারবার আমাকে জাজ করো কেন এখানে কোস্টে তিনজন মানুষ দাঁড়িয়ে আছে আর ঢেউও অনেক কি মনে হচ্ছে কে ভেসে যাবে ইয়েলো ব্ল্যাক নাকি হোয়াইট আমি বাঁচব ইয়েলোকে কারণ ও সব থেকে দূরে আর মনে হবে না যে ও পড়বে কিন্তু আমার বিশ্বাস ওই পড়বে আর ভিতরে চলে চলে যাবে তুমি বলছিলে লজিক বলে যে সব থেকে কাছে আছে আমার মনে হয়েছিল ওপর পড়ে পরে পড়ে যাবে আর লজিক তুমি আমাকে 500 ডলার দেবে কিন্তু লজিক একটা র‍্যাপার থেকে নয় আমি তোমার থেকে টাকাটা নেব তুমি ভুল উত্তর দিয়েছো একদম ভুল ভাই এবার তোমার খুশির জন্য পরের ক্লিপ থ্যাঙ্ক ইউ দেখো র‍্যাম্পে যাচ্ছে ও কাউকে সাথে নেবে অন্য স্কেডারের সাথে থাকা মারবে অথবা একটা 720 আলি করবে 720 আলি আমি স্কেট করি না ও দেখো পিয়ার সামনে আছে ও প্যাসেঞ্জার ওয়ার্ডের পাশে আছে নাম্বার 1 ও কাউকে সাথে নিয়ে যাবে চলো দেখা যাক তুমি এটা দেখো এটা টিকটকিং কে বলছে ও আচ্ছা পাঁচশো ডালার ঠিক আছে এসো প্রয়োজন থাকে না ওই ক্লিপটা অন্যরকমও হতে পারে

অবাক হয়ে গিয়েছিলে ঠিক আছে এই নাও পুরো পাঁচশো খুব ভালো জিমি আমার ভিডিওর সেকেন্ড হাফটা খুব পছন্দ হয়েছে আমার নয় হ্যাঁ কি করে হবে পরের ক্লিপেতে ওখানে কি একটা ভাল্লুক আসবে দারুন ট্রিক নাকি অন্য বাইকারের সাথে ধাক্কা লাগবে আমি দ্বিতীয়বার ভাল্লুকের নাম শুনছি তাই আমি ভাল্লুকের অপশনটাই বাঁচবো আর এটা ভুল হলে আমি দুঃখ পাবো কি হলো ওখানে সত্যি ভাল্লুক আছে হ্যাঁ হ্যাঁ না ভাই ওর ভয়ই বলে দিচ্ছে ওখানে একটা ভাল্লুক আছে এই হ্যাঁ ওখানে সত্যি একটা ভাল্লুক আছে ও মাই গড কত বড় ভাল্লুক ভাই ভাল্লুক তো বললো যদি আমাকে ভালো না বাসো তাহলে রেকর্ড করতে দেব এখন আবার এরকমটা বলো না যে ভাল্লুক মিষ্টি নয় দেখো একবার কত কিউট দেখো জন্যই কিউট কারণ ও আড়াই হাজার কিলোর নয় যদি হতো তাহলে আরো বেশি কিউট হতো যে আমাদের এক সেকেন্ডে মারতে পারে সে কখনোই কিউট হতে পারে না তুমি শার্ক ওরা শুধু ওয়াটার পাপিস এরকমটা করো এই পাঁচশো ডলারটাকে ওয়াটার পিস করে দাও আমি তো কিছুই বুঝতে পারলাম না কিন্তু রেখে দিলাম আমি এই টাকা গুলো নিয়ে এটা কোনো র্যাপের মধ্যে নেই তো আর যদি না থাকে তাহলে ব্যবহার করতে পারো শুধু আমার না জানি তুমি আমার ভিডিও পছন্দ করো তুমি সব লিখেছো যদি এটাকে পরের দাও তাহলে